এই ন্যাপথলিন কি আমরা শুধু জামা কাপড় ভালো রাখার কাজে ব্যবহার করব? না, এই ন্যাপথলিন দিয়েই কিন্তু আমরা আমাদের ছাদ বাগানের গাছকে কিন্তু ভীষণ সুস্থ রাখতে পারি। তো এই ন্যাপথলিন দিয়ে কি করে আমাদের ছাদ বাগানের গাছকে সুস্থ রাখতে পারি সেটাই আজকে জানার বিষয়। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই আমরা এই ন্যাপথলিনটাকে আমাদের কাজের জন্য ব্যবহার করব। তার জন্য আমাদের কি করতে হবে, এরকম প্যাকেটজাত ন্যাপথলিন বা আপনাদের কাছে যদি এমনি ন্যাপথলিন থেকে থাকে সেই ন্যাপথলিন নিয়ে নিন। কটা নেবেন না, দুটো ব্যবহার করুন এই কাজের জন্য। তো কি করবেন, এই ন্যাপথলিন দুটিকে নিয়ে নেবেন প্রথমে, এবং ন্যাপথলিনের কাজ কি বাকি সেটা এবার আপনাদের সঙ্গে দেখাবো। কিন্তু তার আগে জেনে নেব যে ন্যাপথলিনটিকে কি এইভাবেই ব্যবহার করব এবং কিসে ব্যবহার করব। তার জন্য এই ন্যাপথলিনটিকে ব্যবহার করার জন্য আমরা কিন্তু যে কাজটি করব, প্রথমে ন্যাপথলিন দুটিকে কিন্তু ভালো করে ডাস্ট করে নেব এবং এই ন্যাপথলিন আমরা গাছে ব্যবহার করলে কি উপকার পাবো তারপরে জানবো। তো চলুন আগে প্রথমে আমরা ভালো করে একে ডাস্ট করে নিই। এইভাবে প্লাস্টিকের মধ্যে দিয়ে আমি ভালো করে এটাকে কিন্তু গুঁড়ো করে নিলাম। আপনারাও এইভাবে যে কোনো ভারী জিনিসের সাহায্যে একে ভালো করে কিন্তু গুঁড়ো করে নেবেন। তাতে কি হবে, যে কাজটি করব সেটা করতে কিন্তু আমাদের সহজ হবে। তো চলুন এবারে জেনে নেব যে এই জিনিসটা দিয়ে অ্যাকচুয়ালি আমরা গাছের কোন কাজে ব্যবহার করব সেইটা এবার জেনে নেব। তো চলুন দেখে নিন যে কতটা সুন্দর ডাস্ট তৈরি হয়ে গিয়েছে। তো দেখলেন আমি ভালোভাবে এটিকে ডাস্ট করে নিয়েছি। প্রথমে আমি থালার ওপর রেখে করতে গিয়েছিলাম, কিন্তু সেটাতে কিন্তু অসুবিধা হলো। তার জন্য আমি প্লাস্টিকের মধ্যে রেখে একে ভালোভাবে ডাস্ট করে নিয়েছি। আপনারাও কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন, এতে সুন্দরভাবে কিন্তু ডাস্ট হয়ে যাচ্ছে। দেখুন কত পুরো একদম পাউডারের মতো ডাস্ট হয়ে গিয়েছে। এটাকে এবার আমি ঢেলে রাখবো। এই যে এটাকে সুন্দর করে ডাস্ট করে আমি এটিকে ঢেলে রাখলাম। দেখুন একদম কিন্তু মিহি হয়ে গিয়েছে এই পদ্ধতিতে করাতে। তো দেখুন পুরোপুরি রেডি আমার এই ডাস্টটি। এবারে বলি যে এই ন্যাপথলিনটিকে আমি কোন কাজে ব্যবহার করব। ন্যাপথলিনটিকে আমি যে কাজে ব্যবহার করব সেটা হলো, আমাদের এই বর্ষার সময় গাছে কিন্তু বিভিন্ন রকমের পোকামাকড়ের উপদ্রব লক্ষ্য করা যায়। তাই আমরা এই ঘরে থাকা কিছু জিনিস দিয়ে বানিয়ে নেব কিন্তু সুন্দর একটি pesticide. তার জন্য আমি এরম ন্যাপথলিনটিকে ফার্স্টে ডাস্ট করে নিলাম। এবারে যে ইনগ্রিডিয়েন্টসগুলো নেবো সেটি আপনাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করতে থাকবো। তো চলুন প্রথমে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে এখানে 1 লিটার হচ্ছে জল নিয়ে নিচ্ছি। এরকম 1 লিটার জল নিয়ে নিয়েছি আমি এই মগটির মধ্যে। এবারে এই জলটির মধ্যে আমি এই ন্যাপথলিনের ডাস্টটিকে ব্যবহার করব। 1 লিটার জলে আমি ব্যবহার করব কতটা ডাস্ট? 1 লিটার জলে আমি এরম ব্যবহার করছি হচ্ছে 2 টেবিল স্পুন ন্যাপথলিনের গুঁড়ো।
এখানে আমি 2 চামচ ন্যাপথলিনের গুঁড়ো কিন্তু দিয়ে দিলাম এবং সঙ্গে যে ইনগ্রিডিয়েন্টসটি ব্যবহার করছি সেটি হলো এরম সাদা ভিনিগার, হোয়াইট ভিনিগার। আপনাদের সঙ্গে কদিন আগেই আমি এই হোয়াইট ভিনিগারের 10টি টিপস আমি দেখিয়েছিলাম করে যে আপনারা কি কীভাবে এই গাছের উপরে ব্যবহার করতে পারেন, বাগানের কি কি উপকারে লাগাতে পারেন। সেই সাদা ভিনিগারই কিন্তু এই ক্ষেত্রেও আমি ব্যবহার করছি। এবার কতটা পরিমাণ 1 লিটার জলে ব্যবহার করছি, আমি এখানে ব্যবহার করে নিচ্ছি হচ্ছে একদম এক ঢাকনা হোয়াইট ভিনিগার কিন্তু আমি এখানে দিয়ে দিলাম, এক ঢাকনা দিয়ে দিলাম। তো চলুন এবারে এর সঙ্গে যে উপকরণটি মেশাবো সেটা এবার দেখে নেওয়া যাক। এক গেল ন্যাপথলিন, দুই গেল ভিনিগার, এর সঙ্গে আরেকটি উপকরণ কিন্তু আমি মেশাবো, সেটা হলো লিকুইড সোপ বা শ্যাম্পু। এখানে আমি শ্যাম্পু দিয়ে দিচ্ছি। এখানে আমি যে কোনো ধরনের লিকুইড সোপ বা শ্যাম্পুর ব্যবহার করতে পারেন। এখানে আমি 3বার এই শ্যাম্পু দিয়ে দিচ্ছি। আর স্যাশে হলে আপনারা কিন্তু একটা পাতার হাফ পাতা স্যাশে কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। এবারে যে কাজটি সেটি হলো এই জলটিকে ভালো করে কিন্তু গুলে নিতে হবে এবং ঘুটে নেওয়ার পর ভালো করে ঘুটে নিতে হবে এই কারণে যেহেতু ন্যাপথলিনের ডাস্ট হয়ে গেলেও এটি কিন্তু গুলতে একটু সময় নেবে, তাই একে ভালো করে আমি কিন্তু ঘুটে দেবো এবং ফিরে আসবো ঠিক আধ ঘন্টা পর যখন এটি জলে একেবারে ভালোভাবে মিশে যাবে। তারপর বলবো যে একে আপনারা কিভাবে ব্যবহার করবেন, কতটা পরিমাণে ব্যবহার করবেন এবং সপ্তাহে এবং মাসে কি কতটা পরিমাণে গাছে প্রয়োগ করতে পারেন। তো চলুন আধ ঘন্টা পর ফিরে আসছি। ফিরে এলাম ঠিক আধ ঘন্টা পর এবং এই জলটি কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে এবং এই জলটিকে কিন্তু আবার একটু ভালো করে কিন্তু গুলিয়ে নেবেন, কারণ তাহলে এই দানাগুলি একেবারে একে অপরের সঙ্গে যুক্ত থাকবে না, জলের সঙ্গে ভালোভাবে মিশ্রিত যাতে হয়ে যায়। এখানে আমার জলটিতে দেখুন পুরোপুরি সবটা মিশ্রিত হয়ে গিয়েছে। এবার কাজটি হলো আমাদের ফার্স্ট যে কাজটি সেটা হলো আমাদের একটি স্প্রে বোতলে এই জলটিকে ভরে নিতে হবে। এরকম একটি স্প্রে বোতল নিয়ে নিতে হবে এবং এই জলটিকে যখন স্প্রে বোতলে নিতে হবে তার জন্য কিন্তু আমাদের একটি ছাঁকনি কিংবা একটি কাপড়ের ইউজ করতে হবে, যাতে এতে থাকা যে কোনো গুঁড়ো, যে পাউডারটা আমরা মিশিয়েছি ন্যাপথলিনে, সেটা যাতে কোনোভাবে স্প্রে বোতলের যে নজলটা থাকে তাতে ঢুকে না যায়, তাতে স্প্রে বোতলটা খারাপ হয়ে যাবে। তাই জন্য একে একটি ছাঁকনির সাহায্যে কিন্তু ঢেলে নিতে হবে এই স্প্রে বোতলে। তাতে কি হবে, সব কিছু এতে জলটিই যাবে, এতে কোনো রকম কোনো যে গুঁড়ো ন্যাপথলিনের সেটি কিন্তু যাবে না। ইভেন এখানে সব গুঁড়োটাই কিন্তু পুরোপুরি মিশে গেছে। তো এইভাবে আপনারা জলটিকে নিয়ে নেবেন। এবার এই জলটি নিয়ে নিলাম। এবারে আমাদের যে কাজটি সেটি এবার আমরা করব। তো চলুন এখানে আমি এই জলটি ছেঁকে নিলাম।
জলটি ছেঁকে নেওয়ার পর এবারে এটিকে লাগিয়ে নিই এবং এটাতে প্রেশার দিয়ে নিই, পাম্প করে নিই, তারপর আপনাদের সঙ্গে দেখাই যে এটাকে কিভাবে ব্যবহার করবেন। এই জলটির মধ্যে এই যে pesticide টা আমরা বাড়িতে তৈরি করলাম, এর মধ্যে কিন্তু আমি আর কোনো ফ্রেশ জল মেশাইনি। এই 1 লিটার জলই কিন্তু আমি স্প্রে বোতলের মধ্যে নিয়ে নিয়েছি এবং সেটি আমরা এবারে গাছে স্প্রে করব। তো চলুন, আমার এখানে পাম্প দেওয়াটা কমপ্লিট হয়ে গিয়েছে।
কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমাদের গাছে স্প্রে করার পালা। এবার আপনারা ভাবতে পারেন এটা কি সমস্ত রকম গাছে স্প্রে করা যাবে? হ্যাঁ, আপনারা এরকম ইনডোর থেকে শুরু করে যে কোনো গাছে আপনারা অনায়াসে স্প্রে করতে পারবেন। আপনারা যদি গাছে দেখেন যে
পোকামাকড়ের পরিমাণ কম, তাহলে
pesticide বানিয়ে কিন্তু আপনারা মাসে একটিবার বা মাসে দুটিবার কিন্তু ব্যবহার করতে পারেন। আর যে গাছে পোকামাকড় আছে তাহলে কিন্তু আপনারা এই জলটিকে সপ্তাহে দুটি বার করে স্প্রে করবেন।
দেখেন, যদি দেখেন
যেমন আমার গাছে কিন্তু এখন কোনো রকম পোকামাকড়ের উপদ্রব নেই, তাই জন্য আমি এটিকে মাসে দুবার ব্যবহার করব। বললাম প্রথমেই মাসে একবার কিংবা দুবার ব্যবহার করবেন। পোকামাকড় না থাকলে অতিরিক্ত কোনো ব্যবহারের প্রয়োজন নেই। আর কখন করবেন এই জলটি স্প্রে? অবশ্যই যখনই আপনারা এই ধরনের pesticide ব্যবহার করছেন, সেটা হোমমেড হোক বা বাজার চলতি, সেটা আপনারা বিকেলের দিকে ব্যবহার করার চেষ্টা করবেন এবং পরের দিন উঠে সকালের দিকে গাছগুলিকে ভালো করে স্নান করিয়ে দেবেন। তাহলে আপনার গাছ থাকবে খুব হেলদি এবং গাছে কোনো রকম পোকামাকড়ের উপদ্রব থাকবে না। আর এই বর্ষার সময় কিন্তু বিভিন্ন রকমের পোকামাকড়ের উপদ্রব লক্ষ্য করা যায়, তাই এই পোকামাকড়ের হাত থেকে বাঁচার জন্য আপনারা ঘরে এরকম pesticide কিন্তু বানিয়ে নিতে পারেন। যে কোনো পোকামাকড়ের উপদ্রব থেকে কিন্তু আপনারা রক্ষা পেয়ে যাবেন এই ন্যাপথলিনের সাহায্যে।
আরেকটি কথা, যারা নতুন বাগান করে থাকি তাদের মধ্যে কিন্তু এই বিভিন্ন রকম কীটনাশক ব্যবহারের ক্ষেত্রে বিভিন্ন রকম ভয়ে কাজ করে থাকে যে এটি ব্যবহার করায় গাছের কোনো রকম ক্ষতি হয়ে যাবে না তো। কিন্তু এই ধরনের homemade pesticide আপনি যখন ব্যবহার করবেন, দেখবেন যে আপনার গাছ সুস্থ থাকছে এবং কোনো রকম ক্ষতি কিন্তু গাছের হচ্ছে না। এবং তার সঙ্গে মিলিবাগ থেকে শুরু করে অ্যাফিডস থেকে শুরু করে যে কোনো ধরনের পোকামাকড়ের উপদ্রবও কিন্তু অনেক কমে যাবে। তো আমরা ব্যবহার করতে পারি আমাদের ছাদ বাগানে নির্দ্বিধায়। তাই কোনো রকম ভয় ছাড়াই আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন গাছে এবং গাছ থাকবে খুব সুস্থ।
আর এইভাবে দূর হবে তার কারণ ন্যাপথলিন কিন্তু নিজেই কিন্তু পোকামাকড় দূর করে, তাই জন্য আমরা জামা কাপড়ের ক্ষেত্রেই ন্যাপথলিনের ব্যবহার করে থাকি। তাই জন্য এই ন্যাপথলিনকে আমরা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারি। আর এছাড়া এখানে রয়েছে ভিনিগার। ভিনিগারের সম্পর্কে তো আগেই বলেছি, এ বিভিন্ন কাজে ব্যবহার হয়, তাই জন্য ভিনিগার এবং শ্যাম্পু কেন ব্যবহার করছি, যাতে শ্যাম্পু আমাদের গাছে এই স্প্রে করার পরে পাতায় যাতে লেগে থাকতে এটিকে সাহায্য করে, তাই জন্য শ্যাম্পুর ব্যবহার করা হচ্ছে। এইভাবে আপনারা এই ন্যাপথলিনের ব্যবহারে কিন্তু অনায়াসে আপনার বাগানের যে কোনো রকমের সমস্যার থেকে দূরে রাখতে পারেন গাছকে। তাই পোকামাকড়ের উপদ্রব যদি না থাকে গাছে, তাহলে গাছ থাকবে খুব সুস্থ এবং হেলদি। আর এইভাবে আপনারাও বানিয়ে ফেলতে পারেন ঘরোয়া উপায়ে খুব সহজে এই ন্যাপথলিনের pesticide. তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।